আরে কেউ বাঁচান, ভিতরে একটা বাচ্চা আছে ভাই। কেউ আরে ভিতরে একটা বাচ্চা আছে, ওকে বাঁচান। আল্লাহ, কেউ নাই।
হায় হায়, কে করলো এই সর্বনাশ?
ভাই ভিতরে একটা বাচ্চা আছে ভাই, ওরে বাঁচান ভাই।
আচ্ছা দেখতেছি দেখতেছি, কে করলো এই সর্বনাশ? কেউ কি নাই? আরে যাও না, তুমি কই যাইতেছো? মরবা নাকি?
ভাই সাকিবকে তো বাঁচাতে পারিনি, ওরে অন্তত বাঁচান।
আচ্ছা দেখতেছি দেখতেছি, তুমি উত্তেজিত হও না, দেখতেছি আমি। এই রাজ, আরে ও কই যাই? ওরে কে বাঁচাবে এখন? হায় হায়, আচ্ছা আচ্ছা ঠিক আছে বাচ্চাটা। হ্যাঁ ভাই, ভাই ঠিক আছিস তুই ভাই?
ভাই, সাকিবকে ছোট ভাই।
আরে বলতেছি, সবই বলতেছি, তুমি একটু ঠান্ডা হও। আরে এরকম রিস্ক কেউ নেয় নাকি? যাও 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 যাও, আমি বলতেছি সব। সিজন টু তো শুরু হয়ে গেল কেবল, প্রতিটা এপিসোডে মজাও ডবল ডাবল। আর হ্যাঁ, বিকাশ এজেন্টের ক্যাশ আউটের সুবিধাও ডবল। যে কোনো দুইটা বিকাশ এজেন্ট নাম্বারকে প্রিয় এজেন্ট নাম্বার হিসেবে সেট করে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ আউট করুন অল্প খরচে, হাজারে মাত্র চোদ্দ টাকা নব্বই পয়সা।
এই মেয়েটি বাচ্চাটাকে বাঁচানোর জন্য খুবই কান্নাকাটি করছে, খুব ইমোশনাল ভিডিও, সবাই একটু দেখবেন, সবাই একটু দেখবেন, ইমোশনাল ভিডিও। বাচ্চাটাকে বাঁচানোর জন্য মেয়েটা খুবই কান্নাকাটি করছে, সবাই দেখেন এখন কি হয়।